হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কালকে আমরা নিউ ইয়র্ক যাব, তাই জন্য আমি সব ব্যাগ গুছিয়ে নিচ্ছি খাবারের বিশেষ করে। তো এটা একটা কেক আর কি, আটার বানাই এখন আমি কেক, ময়দার আর বানাই না, ময়দা খাওয়াটা তো একদম ভালো না। তো প্রায় রিজু কেক খাওয়ার বায়না করে, তাই এখন আটার কেক বানাই। আর এই কেকটা এত সফট হয় না, এটা একটা নতুন রেসিপিতে বানাই যেটাতে ডিম দেই না, আমি দই দেই, তো কেকটা খুব সফট হয়। তো রিজু রিদ্ধি দুজনেই ভালো মতো খেয়ে নেয়। তো রাস্তায় বেরিয়ে যখন তখন যেখানে খিদে পেয়েছে কিছু একটা খাবে তখন, তাই জন্য এটা দিয়ে দিলে কিছুক্ষণ তো পেটে থাকে, তাই শান্তি এটা বানিয়ে নিয়েছি, এটা নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি বেশ কিছু ঋদ্ধির স্ন্যাক্স, এই স্টিকগুলো, বিস্কিট, এগুলো সব ঋদ্ধির জন্য, সব খেতে খুব ভালোবাসে, তো যখনই চাইবে দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে পপকর্ন, এই পপকর্নগুলো ঋদ্ধির, কিন্তু রিজুও বেশ টাপাটাপ মুখে পুড়ে দেয় ওর মতো। তো একটা বাইরে রাখলাম, এটা যেটা আমি কাছে ব্যাগটা থাকবে সে ব্যাগের মধ্যে ভরে নেব। আর এটাই যে সেদিন স্টপ অ্যান্ড শপে গিয়েছিলাম, সেদিন যেটা কুকিজটা কিনে আনলাম সেটাও ভরে নিচ্ছি। সব কিছু নিয়ে রেখে দিচ্ছি, কতটা কি খাওয়া হবে জানি না, তবে হাতের কাছে থাকলে ভালো যে খাওয়ার অন্ততপক্ষে আমাদের সাথে আছে, বাচ্চাদের বিশেষ করে। আর এই বিস্কিটগুলো আমাদের জন্য, এগুলো কিছু নিয়ে রেখে দিচ্ছি সাথে, যে থাকলো সাথে, আমাদেরও কখনো ওরকম ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায়, সব সময় দোকান আশেপাশে পেলাম কিনা বা ভেতরে কোথাও আছি, তো তাই জন্য এগুলো কিছু নিয়ে রাখছি হাতে, যে এগুলো মনে হলে আমরাও খেতে পারবো। আর আমি দইও নিয়ে নেব ওদের জন্য, রিজু ঋদ্ধির জন্য। তো ওদেরটা মেন, যতটা পারছি আমরা ক্যারি করব, গাড়িতেই তো যাচ্ছি। আর এটা গাড়িতে থাকবে, কিছুটা পরিমাণ নিজেদের কাছে নিয়ে রেখে দেবো, ওরা যখন চাইবে তখন খেতে পারবে। আর এখন আবার প্যাক ট্যাক করে যাব একটু দোকানে। কালকে পরশু দিন রোববারে আমার এক বান্ধবী, স্কুলের বান্ধবী, ও আসবে দেখা করতে আমাদের সাথে। ওর বড় মেয়ে রিজুর থেকে 1 বছরের ছোট, তো ওর আবার আরেকটা মেয়ে হয়েছে, সে আবার ঋদ্ধির থেকে প্রায় 1 বছরের ছোট। তো ওদের জন্যই কিছু টুকিটাকি জিনিস কিনবো, দেখছি ওর ছোটো মেয়েকে ওই প্রথম, তো ওই কিনতেই আবার বের হবো। এই চেরিগুলো কালকে সকালে মনে থাকলে ঢোকাবো, না হলে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। চলে এসছি দোকানে, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, ওই জন্য গাড়ির কাচটা ভেজা। তো এবার কেনাকাটা করে ফিরি বাড়িতে। Good morning. কালকে আর ফিরে এসে কিছু ভ্লগ আর করিনি, ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, ঠিকঠাক জিনিস পাচ্ছিলাম না, আবার অন্য দোকানে গিয়ে কেনা হয়েছে, তো অনেক লেট হয়ে গেছে আসতে। তার সকালবেলা এখন উঠে গেছি, ওঠার টার্গেটই ছিল 5টার সময়, তো ঠিক টাইমে উঠে গেছি। উঠে আমি চা বসিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। এখন স্নান ধান সেরে আমি আসলাম, এখন চা খাবো। আর মা আবার এই ফাঁকে মার চাটা খাওয়া হয়ে গেছে, কারণ আমার দুধ চা হতে অনেকক্ষণ টাইম লাগে। আমি দুধটাকে জল দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাই, ফুটিয়ে তারপরে সেই চা হয়, তাই জন্য আমি সেই ফাঁকে স্নানটা হয়ে গেছে। আর মা যেহেতু লাল চা খায় তো মার টাইম লাগে না, মা চা খেয়ে এখন স্নানে গেল। আর বাবা, রূপম, ঋদ্ধি, রিজু এরা কেউ ওঠেনি। আর বাবা এমনিতেও থাইরয়েডের ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ গ্যাপ দিয়ে চাটা খায়। আর রূপম উঠলে ওর চাটা করে দেওয়া হবে। ও যদিও থাইরয়েডের ওষুধ খায় কিন্তু ও অতটা গ্যাপ দেয় না, তো ও উঠলে তারপর ওর চাটা করে নেওয়া হবে। আর ঋদ্ধি আর রিজুকে ডাকবো। ঋদ্ধি তো দুধ খাওয়ার জন্য উঠবেই, তো যদি ওঠে তাহলে উঠে গেলে একেবারে উঠে যাবে, আর না উঠলে ওদেরকে ভেবেছি আমি ওদের জামা কাপড় নিয়ে যাব, নেক্সট যেখানে দাঁড়াবো কোনো দোকানে সেখানে গিয়ে চেঞ্জ করিয়ে দেবো। আর যদি নিজে থেকে উঠে যায় তাহলে ভালো, উঠে গেলে ওদেরকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে যাব। আর সকাল সকাল এই চায়ের সাথে একটা ব্রিটানিয়ার এই টোস্ট না হলে ভালো লাগে না, আমার তো এত ভালো লাগে। আমি সাথে রিজু বাড়িতে থাকলে ও ব্যাস আমি চা খাচ্ছি মানে রিজুকেও এই টোস্ট বিস্কুট খেতে হবে। চলো চা খেয়ে নিয়ে দেখি ঋদ্ধি ওঠে কিনা, ওকে দুধ খাইয়ে নিয়ে যদি উঠে যায় তো ভালো।
ডাকো দাদাকে, ডাকো।
এই দাদা ভাই ডাকছে তো, আবার ডাকো দাদাকে, ডাকো ডাকো দাদাকে, ডাকো ঋদ্ধি দাদাকে ডাকো। হ্যাঁ বলো দাদা ওঠ, দাদা ওঠ।
প্রভাত হলো, প্রভাত হলো, প্রভাত প্রভাত হলো।
বলে আমি রেডি, ড্রেস ট্রেস সব কমপ্লিট।
খাওয়া ড্রেস সব কমপ্লিট। রিজু তাহলে ওঠো। হ্যাঁ রিজু ওঠো।
ওকে ছেড়ে চলো, ওকে ছেড়ে চলো।
তুমি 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 জামা প্যান্ট পরে নাও, ব্রাশ করে নাও, চলো। ভাইয়ের দেখা হয়ে গেছে কিন্তু, ভাই রেডি। চলো চলো চলো, দাদাকে ডাকো আবার, ডাকো ডাকো ঋদ্ধি দাদাকে ডাকো আবার, দাদা আবার ঘুমিয়ে পড়লো, ডাকো দাদাকে ডাকো। ওলে বাবলে, ও কি আদর, ইস দাদাকে আদর করছো বাবা।
দাদা।
আবার একটু আদর করে দাও, যাও আবার একটু আদর করে দাও, যাও। ও আচ্ছা
দাদা।
চলো ঋদ্ধি ডেকে ডেকে দাভাইকে তুলে দিল। এবার সব রেডি হয়ে আমরা বেরিয়ে গিয়েছি। তো ওই 7টার মতো ছিল টার্গেট, খুব বেশি বাজে না, 7:15 বাজে। তো আমরা রেডি হয়ে গেছি, ঠিক টাইমে বেরিয়েও গেছি। বা জিনিসপত্র বাকি যেগুলো আছে সেগুলোকে তুলতে হবে। আর ঋদ্ধির কার সিটটা আমরা রিজুর ছোটোবেলার কার সিটটা লাগিয়েছি, ও ফ্রন্ট ফেসিং করা হয়েছে। ও উল্টো দিকে কিছু দেখতে পায় না, আর ওর পাটা সিটে আটকে যায়, তো খুব প্রবলেম করে। তো দূরের জার্নি, তাই জন্য এই ফ্রন্ট ফেসিংটা করা হয়েছে। আর দেখো কি করছে দুজনে এখানে। দিচ্ছে না দাভাই, দিচ্ছে না।
দে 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 দে।
আমরা মুখ দেখতে পাচ্ছি না তো।
গাড়ি স্টার্ট হওয়া থেকেই ওদের শুরু হয়ে গেছিলো দুই ভাইয়ের এই খেলা নিয়ে মারপিট, কাড়াকাড়ি এইসব তো চলতেই থাকে। যেটা রিজু নেবে সেটাই ঋদ্ধির লাগবে, আবার রিজু আছে ঋদ্ধিকে দেবে না, সেটা নিয়ে কাড়াকাড়ি করবে। তো এদের এই দেখতে দেখতে এই সব আমরা চলে এসেছি, অনেকটা 1 ঘন্টার উপর চলে এসেছি। কানেকটিকাটে ঢুকে গেছি এখন, আর 2 ঘন্টা 36 মিনিট এখান থেকে বাকি। তো যেতে খুব একটা বেশি না, 3.5 ঘন্টার একটু বেশি আর কি নিউ ইয়র্ক যেতে। তো এখান থেকে আমাদের আজকে প্ল্যান আছে, আমরা পৌঁছে গাড়িটা পার্ক করব, করে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যাব। লাস্টবার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা মিস হয়ে গিয়েছিলো, তারপর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যাব। দেখো হঠাৎ মানে চলতে চলতে হঠাৎ এরকম বৃষ্টি শুরু হলো, মুষলধারে বৃষ্টি, মানে কিছু দেখা যাচ্ছে না। বৃষ্টির একটা প্রেডিকশান ছিল, কিন্তু মানে এই রকমভাবে সেটা হবে। তবে নিউ ইয়র্কে দেখাচ্ছিল মানে বৃষ্টি নেই, নিউ ইয়র্কে ক্লিয়ার আছে, ক্লাউডি আছে, তারপরে ঠিকঠাক ওয়েদার আছে, কিন্তু এই কানেকটিকাটেই এত বৃষ্টি মুষলধার। এখন এখানে বৃষ্টি দেখাচ্ছে পুরো চলবে, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনেটাতে। এরকম একবার নায়াগ্রা থেকে ফেরার সময় তো আমরা আর ভাইরা একসাথে নায়াগ্রা গিয়েছিলাম, ফেরার সময়তে এত বৃষ্টি হচ্ছিলো যে কিছু দেখা যাচ্ছিলো না। আমরা গাড়ি সাইডে পার্ক করে রেখে দিলাম কিছুক্ষণ, বৃষ্টিটা থামলো, তারপরে আমরা আবার স্টার্ট করলাম। এখানেও মনে হচ্ছে সেরকম না সিচুয়েশান হয়, মানে তাও এখানে কিছুটা হলেও দেখা যাচ্ছে, তখন তো একদম দেখা যাচ্ছিল না। তো দেখা যাক, আশা করছি নিউ ইয়র্কে বৃষ্টি থাকবে না, আমরা ভালো মতো দেখতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা থেমে গেলে ভালো, এরকম বৃষ্টির মধ্যে চালানোটাও খুব রিস্কি। তো যাই তো যেটা বলছিলাম, আমাদের আজকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যাব, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে তারপর একটু টাইম স্কোয়ারে যাব। আর আমাদের বিকেলে 5:30টার সময়তে সামিট ভ্যান্ডারবিল্ট একটা নতুন এখানে তৈরি হয়েছে একটা জায়গা, সেখানে যাব। বৃষ্টিটা কিছুটা কমলো, তাই এখন আমরা একটু গ্যাস স্টেশনে এখানে দাঁড়াবো। সব রিজু সবাই বাকিরা একটু টয়লেট ফয়লেট যাওয়ার ব্যাপার আছে, কফি নেবে রূপম, তাই জন্য এখানে দাঁড়ানো, কারণ বৃষ্টির মধ্যে কোথাও দাঁড়িয়েও উপায় নেই, কোথাও আমরা নামতে পারতাম না সেভাবে, তাই এখানে বৃষ্টিটা নেই, তাই জন্য এখানেই নামা হচ্ছে। নেমে এখান থেকে একটুখানি দাঁড়িয়ে কফি নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
চলো, হয়ে গেছে আমাদের কফি নেওয়া সব কিছু। এবার বেরিয়ে পড়ি আবার এখান থেকে, আর বেশিক্ষণ না, আর 1.5 ঘন্টা মতো বাকি আছে। এই ব্রিজটাতে যতবার আসি এত ভালো লাগে, পুরো ওপর থেকে দেখতে আকাশ এত সুন্দর লাগে দেখতে, তাই প্রতিবারই এটার ভিডিও করে রাখি আমি যতবার আসছি। তো চলো, মোটামুটি ঢুকে গেছি এখন নিউ ইয়র্কের একদম কাছাকাছি। আর এই টানেলের ভেতর দিয়ে, এই টানেলটা 1 মাইলেরও ওপর লম্বা। আর টানেলের ভেতর ঢোকা মানেই রিজুর সেই মজা। টানেলে চলে এসেছি আমরা, এত লম্বা এত লম্বা টানেল, খুব খুশি। এই বেরিয়ে গেলাম এখন। আর এখানেই সামনে বেরিয়েই আর বেশিক্ষণ না, কিছুক্ষণ এই সামনে এই যে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন আমরা পৌঁছে গেছি। এর পাশেই আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা করা আছে, বুক করা আছে, তো ওখানে আমরা গাড়িটা রেখে বেরিয়ে পড়ব। এবার হাঁটা পথ, তারপরে আমরা ট্রেন ধরে যাব তো চলো তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম।
World Trade Center.
তো আজকের জন্য এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে কমেন্টে জানিও অবশ্যই যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে। তোমরা যদি জানাও তো আমার সেটা অবশ্যই খুব ভালো লাগবে। আমার কাছে আর কি কি তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই তোমরা জানাবে আমাকে।